আগামী দশই জুলাই থেকে গোটা শ্রাবণ মাস জুড়ে অনুষ্ঠিত হবে তারকেশ্বরের ঐতিহ্যবাহী শ্রাবণী মেলা। আর প্রতি বছর শ্রাবণী মেলায় লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে মহাদেবের দর্শন করতে। ফলে সামাল দিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রশাসনিক দায়িত্ব দিয়েছেন সাত মন্ত্রী সহ প্রশাসনকে। শ্রাবণী মেলার দায়িত্বে রয়েছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস, সুজিত বসু, পুলক রায়, বেচারাম মান্না, স্নেহাশিস চক্রবর্তী। তাই তারকেশ্বর গেস্ট হাউসে এই নিয়ে আজ একটি বিশেষ প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো। এছাড়াও এদিন সাত মন্ত্রী ছাড়া বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক, পুলিশ সুপার, জেলা সভাধিপতি, মহকুমা শাসক সহ একাধিক ব্লকের ব্লক আধিকারিক এবং একাধিক ব্লকের বিধায়করা। এছাড়াও উপস্থিত ছিলেন পূর্ত দপ্তর, ইলেকট্রিক, ফায়ার, স্বাস্থ্য ও বিপর্যয় মোকাবিলা দপ্তর। বিশেষ করে কিভাবে সুষ্ঠুভাবে এই শ্রাবণী মেলা সম্পন্ন করা যায় তা নিয়েই মূল আলোচনা হয়। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, চব্বিশ আওয়ার্স, Arambagh.
হ্যাঁ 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 একটা ভিজুয়ালটা একটু ভিজুয়াল তো করে নিই।
এখানে এসেছিলাম সমস্ত মাননীয় মন্ত্রীরা এবং সমস্ত দপ্তরের আধিকারিকেরা। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে শ্রাবণী মেলা, এত বড় মেলা, লক্ষ লক্ষ মানুষ হন, প্রশাসনিক স্তরে কী কী আলোচনা কিভাবে হবে সবটা নিয়ে আজকে আলোচনা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন, আমরা সমস্ত, বিশেষ করে মাননীয় মন্ত্রী পুলক রায়, মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন, মাননীয় মন্ত্রী সুজিত বোস, মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, আমরা সবাই এসেছিলাম। সব রকমভাবে আমরা দেখলাম, আমরা সমস্ত যে যার দপ্তরে কোথায় কি এখনও কাজ করা বাকি আছে, কি করতে হবে সবটাই করলাম। মেলা যাতে সুষ্ঠুভাবে হয়, সুন্দরভাবে হয় সেইভাবে, এবং তারপরে এসে মহন্ত মহারাজের আশীর্বাদ নিলাম।
মুখ্যমন্ত্রী তো নির্দেশ দিয়েছেন ভিড় সামলাতে প্রশাসনকে আহ, যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া, জেলা প্রশাসন সেদিক থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
হ্যাঁ, মিটিংয়ে জিএম, এসপি তারা ছিলেন, তারা সর্বতোভাবেই ব্যবস্থা করছেন। আমাদের সরকারের তরফ থেকে যেভাবে আমরা গঙ্গাসাগর করি, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা দীঘা হয়েছে, সেইভাবেই সমস্ত নির্দেশ মেনেই এখানে হবে।
দীঘার জগন্নাথ।
কিন্তু একটাই সমস্যা, এখানে অন্যান্য জায়গায় রাস্তাগুলো খুব চওড়া, এখানে রাস্তাগুলো বারো ফুট তেরো ফুটের রাস্তা, এত লক্ষ লক্ষ মানুষ, কিন্তু আমাদের প্রশাসন সদা তৎপর এবং দে আর হান্ড্রেড পার্সেন্ট তারা এই ব্যাপারে পারদর্শী, অতএব কোনো অসুবিধা কোনো মানুষের হবে না। সব রকমই সরকারি তরফ থেকে সব রকমের সাহায্যের ব্যবস্থা হবে।
নতুন কোনো পদক্ষেপ কি নেওয়া হয়েছে এইবারের মেলা উপলক্ষে?
হ্যাঁ, সেটা যখন মেলা শুরু হবে তখন আমাদের এখানে যারা দায়িত্বে আছেন, এখানে বেচারাম মান্না আছেন, রামেন্দু গুহা আছেন, আমাদের দুই বিধায়ক আছেন, যারা আছেন তারা সবাইটাই আপনাদের জানাবে। আমরা তো আজকে সবাই আলোচনা করলাম, আমরা কাজগুলো ইমপ্লিমেন্ট করি, যথাসময় আপনারা সবটাই জানতে পারবেন।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।